বর্তমানে কুষ্টিয়াতে একটি খাবার খুবই জনপ্রিয় হয়ে উঠছে, সেটি হলো দুধ চা আর পোড়া পাউরুটি। আর দুধ চা আর পোড়া পাউরুটির জন্য বিখ্যাত জায়গা হলো লাহিনী বটতলা। আর লাহিনী বটতলার আরেকটি জায়গা নতুন করে জনপ্রিয় হয়ে উঠছে, সেটা হলো ক্যাফে দি দীঘির পাড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলুন আজকে ঘুরে আসি ক্যাফে দীঘির পাড়ে, আর যাই দেখি কেমন পরিবেশ আর কি কি ওখানে পাওয়া যায়। তো প্রথমে লাহিনী বটতলার ব্রিজের কাছে আসলাম। ব্রিজের ওখান থেকে হাতের বাম দিকে কুমারখালীর দিকে আগাইতে লাগলাম। এই সুন্দর রাস্তাটা ক্যানালের পাড় ধরে অনেক দূরে চলে গেছে। এই রাস্তা ধরে কিছু দূর আগাইতেই হাতের বাম পাশে একটা বড় পুকুর পড়বে। এই পুকুরের পাড়ে ক্যাফেটি অবস্থিত। ক্যাফেটির এক পাশে রাস্তা আর আরেক পাশে বড় পুকুর। মূলত বিরাট এই পুকুরের পাড়ে অবস্থিত হওয়ার কারণে ক্যাফেটির নামকরণ করা হয়েছে ক্যাফে দীঘির পাড়। তবে এখানে আপনাদের একটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে এখানে বিনামূল্যে পার্কিং এর ব্যবস্থা আছে। প্রথমেই ঢুকে আমরা পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখছিলাম। পুকুরটা এত বড়, দেখলে মনে হবে যে একটা বিল। এত সুন্দর পরিবেশে আসলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। আমি বারবার এটাকে পুকুর বলছি, আসলে এটা একটা দিঘি। আমরা জানি পুকুরের থেকে বড় আয়তনের জলাশয়কে দিঘি বলা হয়। দিঘির পাড়ে টানানো আছে সুন্দর দুইটি দোলনা। আমার কাছে তো মনে হয় ক্যাফেটির থেকেও দোলনা দুইটি বেশি জনপ্রিয় হয়ে উঠছে। এখানে যারা আসছেন তারা এমন কেউ নাই যে এখানে ছবি বা ভিডিও করে ফেসবুকে আপলোড করি নাই। আমি দোলনাতে ওঠার জন্য অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়াইছিলাম। এবার আসি খাবারের কথাই। এখানে মূলত পাওয়া যায় পোড়া পাউরুটি আর দুধ চা, সাথে আছে মোমো আর সোলার বোর্ড। তো প্রথমে আমি দুধ চার পোড়া পাউরুটিটা অর্ডার দিয়ে বানানোর প্রসেসিংটা দেখতে গেলাম। লাহিনী বটতলার ওইদিকের চায়ের দোকানগুলোতে কাপ হিসাবে ব্যবহার করে নারিকেলের মালর তৈরি কাপগুলো, কিন্তু এখানে এসে দেখলাম মাটির তৈরি আর গ্লাসের তৈরি কাপগুলো ব্যবহার করছে। চায়ের সাথে যেহেতু সবাই পোড়া পাউরুটিটা খায়, তাই এখানে প্রচুর পাউরুটির প্রয়োজন হয়। যে চুলাতে চা জ্বালানো হয় সেই চুলার আগুনেই একটি স্টিকের মাথায় লাগিয়ে রুটিটা পোড়ানো হয়। খাওয়ার সুবিধার জন্য কেকের মতো ফালি করে কেটে দেওয়া হয়। এখানে অর্ডার দিলে একটা টোকেন দিয়ে দেয়, পরে টোকেন ধরে ধরে খাবার সার্ভ করে থাকে। আমাদের টোকেন নাম্বার ছিল 34। টোকেন নিয়ে আমরা খাবারের জন্য অপেক্ষা করতে থাকলাম আর এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে থাকলাম। এর মধ্যেই আমাদের চা আর রুটি এসে হাজির হইল। আমাদের চাটা দিয়েছিল মাটির কাপে, যার জন্য দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল। এবার হচ্ছে খাওয়ার পালা। এর আগে কয়েক জায়গায় খাইছি, তার থেকে এটা তুলনামূলক ভালোই ছিল। বিশেষ করে এখানকার দুধ চাটা একটু ঘন ছিল, আর দুধ চাটা যত ঘন হয় খাইতে তত ভালো লাগে। ভিডিও শুরুতেই বলছিলাম যে দুধ চা আর পোড়া পাউরুটির পাশাপাশি এখানে মোমো আর ছোলা বিক্রি করে। তো আমি এক প্লেট ছোলাও অর্ডার দিয়েছিলাম। ছোলা রান্নাটা আমার কাছে এভারেজ লাগছে। যেহেতু বিকেলবেলা গিয়েছিলাম তাই খাইতে খাইতে আমাদের সন্ধ্যা লেগে আসছিল। এবার বিল দিতে গেলাম।
ম্যাডাম, চা কি ভালো লাগে স্যার?
হ্যাঁ, সত্যি ভালো লাগছে। আমি হচ্ছে এর আগে যে ক্যানালের সাইডে খাইছিলাম, ওটা কেমন পানি পানি ছিল, কিন্তু এখানে ভালো লাগছে।
তারপর আসেন ম্যাডাম।
মানে আমরা কাজিনরা আসছিল তো, তার জন্য এখানে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আপনারা যারা দুধ চার পোড়া পাউরুটি খাইতে চাচ্ছেন তারা এখানে চলে আসবেন। তুলনামূলক এখানকারটা খুবই ভালো আর পরিবেশটাও খুবই সুন্দর। এই ছিল আমার ক্যাফে দিঘির পাড়ের পোড়া পাউরুটি আর দুধ চা নিয়ে ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।